সুপ্রিয় দর্শক বন্ধুরা, ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সেপ্টেম্বর মাসে যেমন দুর্গাপুজো, বিশ্বকর্মা পুজো, মহালয়া, পিতৃপক্ষের শুভ সংযোগ তৈরি হয়েছে, সেমনি সেপ্টেম্বর মাসেই আবার কিন্তু একটি খারাপ খবর আসতে চলেছে। কারণ সেপ্টেম্বরের সাত তারিখ হতে চলেছে বছরের শেষ চন্দ্রগ্রহণ। আর এই চন্দ্রগ্রহণ কিন্তু ভারত থেকে দেখা যাবে, যার জন্য এই চন্দ্রগ্রহণের সূতককালও কিন্তু ধরা হবে। আর এই চন্দ্রগ্রহণ ভারত থেকে দেখা যাওয়ার কারণে এই চন্দ্রগ্রহণের কালো ছায়া ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু সমস্যা আনতে চলেছে। এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কি কি সমস্যা আসতে চলেছে আর জানার জন্য আজকের এই ভিডিওটি এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা অবশ্যই দেখুন মনোযোগ সহকারে। আর দেখার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। আর কমেন্টে অবশ্যই লিখবেন আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। চলুন এই ধনুরাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে চন্দ্রগ্রহণের অর্থাৎ খুব সতর্ক থাকতে হবে। বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে চন্দ্রগ্রহণের এই কালো ছায়া তাদের জীবনে আনতে পারে ভয়ঙ্কর বিপদ, মহা সমস্যায় ফেলতে পারে। দেখুন, নেতিবাচক প্রভাব পড়তে পারে, অস্থিরতা দেখা দিতে পারে। জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র। অর্থাৎ শনিবার চন্দ্রগ্রহণ হতে চলেছে, বছরের শেষ চন্দ্রগ্রহণ। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই চন্দ্রগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সূর্য, চন্দ্র, পৃথিবী যখন একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, তখন চন্দ্রগ্রহণ সম্পন্ন হয়। আর একই সরলরেখায় অবস্থান করলেও এদের মধ্যে থাকা কৌণিক দূরত্বের উপর নির্ভর করে পূর্ণগ্রাস গ্রহণ হবে না এবং খণ্ডগ্রাস। এই বছর শেষ চন্দ্রগ্রহণ হবে অর্থাৎ সেপ্টেম্বরের সাত তারিখ শনিবার। আর এই দিন পূর্ণগ্রাস গ্রহণ হবে। ভারতের আকাশে এই গ্রহণ শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখতে পাবে সকলেই। তবে শাস্ত্র মতে গ্রহণ শুরুর ন ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। আর এবছর চন্দ্রগ্রহণ শুরু হবে রাত আটটা সাতান্ন মিনিট থেকে, তার ন ঘন্টা আগে অর্থাৎ দুপুরবেলা থেকে শুরু হয়ে যাবে সূতককাল। আর এই কাল চলবে গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত।
আর এই নির্দিষ্ট সময়ে বিশেষ কিছু কাজ করাও কিন্তু বারণ রয়েছে। হিন্দু ধর্মের প্রচলিত রীতি অনুযায়ী গ্রহণের দিন বা সেই নির্দিষ্ট সময়কালে বিশেষ কিছু নিয়ম মেনে চলা উচিত। বিশেষ করে সেই গ্রহণ যখন আমরা দেখতে পাব তখন তো সকল নিয়ম মেনে চলতেই হবে, না হলে সেটির অশুভ প্রভাব আমাদের উপর পড়তে পারে বলে বিশ্বাস করা হয়। তবে সাত সেপ্টেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। এই চন্দ্রগ্রহণটি সম্পূর্ণ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে, অর্থাৎ এই সময়ে চাঁদ সম্পূর্ণরূপে ঢেকে যাবে এবং জ্যোতিষশাস্ত্রের নির্দিষ্ট কোণ থেকে এই গ্রহণটি অনেক দিক থেকেই বিশেষ হতে চলেছে। আসলে এই চন্দ্রগ্রহণের সময় গ্রহগুলির একটি খুব অদ্ভুত সংযোগ তৈরি হচ্ছে। সূর্য কেতুর সংযোগে সিংহ রাশিতে হবে, পাশাপাশি রাহু ও চন্দ্রের সংযোগে এই দিন কুম্ভ রাশিতে থাকবে এবং এমন পরিস্থিতিতে রাহু ও চন্দ্রের সংযোগ গ্রহণযোগ তৈরি করবে, অন্যদিকে সূর্য ও কেতুর সংযোগে গ্রহণযোগও তৈরি হবে। এমন পরিস্থিতিতে দেশ, বিশ্ব এবং রাশির উপর দ্বৈত গ্রহণযোগের বিরূপ প্রভাব দেখা যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহগুলির এই অবস্থানের মধ্যে এই সময় পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাত এবং প্রাকৃতিক দুর্যোগও দেখা দিতে পারে। সেই সঙ্গে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের উপর চন্দ্রগ্রহণের বিরূপ প্রভাব দেখা যাবে। আসুন জেনে নেওয়া যাক চন্দ্রগ্রহণের সময় কোন কোন রাশির জাতক জাতিকারা অসুবিধার সম্মুখীন হবেন, তারা একটু সমস্যায় পড়তে পারেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই চন্দ্রগ্রহণ নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। দেখুন, এই চন্দ্রগ্রহণ চলাকালীন যে একই রাশির ব্যক্তিদের সবার যে সমান বা সবার খারাপ সময় যাবে এমন কিন্তু বলা কোনো মতেই সম্ভব নয়। কারণ আপনারা একটা জিনিস নোটিস করবেন, দেখবেন একই মানুষ, দেখবেন কেউ হয়তো বড়লোক, কেউ মধ্যবিত্ত, কেউ গরিব। সেমনি রাশিচক্রের ক্ষেত্রেও একই রাশির ব্যক্তি দেখবেন কেউ হয়তো সরকারি চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন একই রাশির ব্যক্তি সে ব্যবসা করে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ লটারি, শেয়ার মার্কেট, ফটকা বাজার থেকে টাকা ইনকাম করছে, আর একজন রাশির ব্যক্তি সে ইনভেস্ট করতে গেলে লস খাচ্ছে। এই জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে এই সাতই সেপ্টেম্বর শনিবার অর্থাৎ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি হতে চলেছে। অর্থাৎ এই চন্দ্রগ্রহণ হওয়ার কারণে পৃথিবীর সকল মানুষ কিন্তু দেখতে পাবে না, তবে এই ভারত থেকে এই চন্দ্রগ্রহণটি দেখতে পাওয়া যাবে। আর এই ভারত থেকে চন্দ্রগ্রহণটি দেখতে পাওয়া যাবে বলে এর সূতককালও ধরা হবে। আর যার ফলে এই চন্দ্রগ্রহণের কালো ছায়ার প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে সমস্যার আসতে চলেছে। তা আপনার রাশি কি, তা আপনার রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যেগুলো আপনারা যদি না শোনেন তাহলে কিন্তু কিছুই জানতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো আপনারা পুরোটা আগে শেষ পর্যন্ত শুনবেন এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। চন্দ্রগ্রহণের দিন আপনার কি জন্য এত সমস্যা আসতে চলেছে আপনার জীবনে, আর এই সমস্যা থেকে মুক্তির জন্য আপনি কি করবেন, তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনবেন কি বলছে জ্যোতিষশাস্ত্র। এবার বলবো আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যেতে চলেছে এই চন্দ্রগ্রহণের দিন থেকে। ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে বছরের শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে, অর্থাৎ সেপ্টেম্বরের সাত তারিখ, আর এটি হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আর এই চন্দ্রগ্রহণ ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব ফেলবে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, এই চন্দ্রগ্রহণের কালো ছায়া ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে অনেক সমস্যা, অর্থাৎ পারিবারিক জীবনে কলহ অশান্তির মুখোমুখি হতে পারেন। মানসিক শান্তির জন্য পরিবার থেকে দূরে যাওয়ার ইচ্ছা হতে পারে। এই দিন কর্মক্ষেত্রে রাজনীতি থেকে দূরে থাকাই ভালো, নইলে অপ্রয়োজনীয় বিরোধ জড়াতে পারেন, যা আপনার মানসিক শান্তি নষ্ট করবে, মানসিক চাপ বাড়াতে পারে। বর্তমান চাকরিতে অস্বস্তি বোধ হতে পারে। জীবনের কঠিন অভিজ্ঞতাগুলো আপনাকে হতাশ করতে পারে। আবেগগতভাবে নিজেকে দুর্বল মনে হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি চন্দ্রগ্রহণের কালো ছায়ায় ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব ফেলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।